ঢাকা, কুমিল্লা ও নোয়াখালীর পাত্র যারা আছেন, পেশায় আমাদের এই পাত্রী একজন ব্যাংকার। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। পাত্রের স্থানীয় ঠিকানাও হচ্ছে নোয়াখালী এবং পরিবারের সাথে তিনি এখন নোয়াখালীতেই অবস্থান করছেন। আসসালামু আলাইকুম দর্শক, matrimonial dot com dot বিডির পক্ষ থেকে আমি অনন্যা সকলকে স্বাগত জানাচ্ছি নোয়াখালীর উনত্রিশ বছর বয়সী একজন অবিবাহিত পাত্রীর বিয়ের প্রতিবেদনে। শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিচ্ছি এই পাত্রীর আইডি নম্বরটি। আমাদের এই পাত্রীর আইডি নম্বর হচ্ছে double two four five two four. আবারও বলছি, double two four five two four. আমাদের এই পাত্রীর নাম ইফাত পুনাম। পাত্রীর বয়স উনত্রিশ বছর। পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি। পাত্রী মুসলিম পরিবারের সন্তান এবং তিনি ধর্মীয় অনুশাসন মেনে চলেন। বৈবাহিক অবস্থার ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি অবিবাহিত। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে পাত্রী বলেছেন তিনি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছেন। পেশায় আমাদের এই পাত্রী একজন ব্যাংকার। পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ। পাত্রীর গায়ের রং ফর্সা। পাত্রী বর্তমানে নোয়াখালীতে অবস্থান করছেন। শখ ও আগ্রহের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তিনি ঘুরে বেড়াতে খুবই পছন্দ করেন। বাঙালি যে কোনো ধরনের খাবার খেতেই পাত্রীর ভালো লাগে এবং পছন্দের পোশাকের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন বোরখা এবং থ্রি পিস হচ্ছে পাত্রীর পছন্দের একটি পোশাক। ফ্যামিলি ইনফরমেশনের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন তার পরিবারে আছেন মা, বাবা, এক ভাই এবং তিন বোন। ভাই বোন সকলেই অবিবাহিত। পাত্রী বড় হয়েছেন নোয়াখালীতে। পাত্রীর স্থানীয় ঠিকানাও হচ্ছে নোয়াখালী এবং পরিবারের সাথে তিনি এখন নোয়াখালীতেই অবস্থান করছেন। পার্টনার এক্সপেকটেশনের ক্ষেত্রে এই পাত্রী জানিয়েছেন তিনি মূলত একজন প্রতিষ্ঠিত ও ভালো মনের মানুষকে জীবনসঙ্গী হিসেবে বেছে নেবেন। পাত্রীর বয়স কমপক্ষে তিরিশ থেকে সর্বোচ্চ চল্লিশ বছরের মধ্যে হতে হবে। পাত্রীর উচ্চতা কমপক্ষে পাঁচ ফুট সাত ইঞ্চি এর উপরে হতে হবে। শুধুমাত্র অবিবাহিত পাত্র যারা আছেন তারাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে যারা স্নাতক কমপ্লিট করেছেন শুধুমাত্র তাদের বিয়ের প্রস্তাবটি প্রাধান্য দান করা হবে। যে কোনো সরকারি চাকরিজীবী বা ব্যবসায়ী পাত্র যারা আছেন তারা আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করতে পারবেন। গায়ের রঙের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন যারা উজ্জ্বল শ্যামলা গায়ের রঙের অধিকারী আছেন এমন পাত্রদের বিয়ের প্রস্তাবটি তিনি গুরুত্ব সহকারে বিবেচনা করে দেখবেন। বাংলাদেশের যে কোনো জেলার পাত্ররাই আমাদের এই পাত্রের জন্য আবেদন করতে পারবেন, তবে ধূমপান গ্রহণযোগ্য হবে না। এবং আমাদের এই পাত্রী প্রবাসী প্রস্তাবেও আগ্রহী আছেন, তবে অগ্রাধিকারের ক্ষেত্রে পাত্রী জানিয়েছেন ঢাকা, কুমিল্লা ও নোয়াখালীর পাত্র যারা আছেন আপনাদের বিয়ের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে। অর্থাৎ ঢাকা, কুমিল্লা ও নোয়াখালীর পাত্ররা যদি আমাদের এই পাত্রের জন্য বিয়ের প্রস্তাব করেন তাহলে আপনাদের প্রস্তাবকে সব থেকে বেশি গুরুত্ব প্রদান করা হবে।
এই ছিল দর্শক আমাদের আজকের পাত্রীর বিয়ের প্রতিবেদন। প্রতিবেদন শুনে যদি আপনাদের ভালো লাগে এখনই ডাউনলোড করুন কমেন্ট বক্সে দেওয়া লিঙ্কে প্রবেশ করে আমাদের matrimonial অ্যাপস এবং সম্পূর্ণ ফ্রি রেজিস্ট্রেশনের মাধ্যমে একটা অ্যাকাউন্ট ওপেন করুন। আপনার অ্যাকাউন্টের সার্চ অপশনে গিয়ে পাত্রীর আইডি নম্বরটি সার্চ করুন, তারপর তার প্রোফাইলে প্রবেশ করে সেখানে কন্ট্যাক্টে ক্লিক করে তার মোবাইল নম্বরে সরাসরি যুক্ত হয়ে যান আমাদের এই পাত্রীর সাথে। এবং আপনারাও যারা চাচ্ছেন আপনাদের প্রতিবেদনটি আমাদের পেজে পোস্ট করতে, তারা এখনই আমাদের পেজে দেওয়া হটলাইনে কল করুন অথবা বিভিন্ন এজেন্টদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে সেই সকল নম্বরে সরাসরি কল করে বা হোয়াটসঅ্যাপে মেসেজ করেও আপনারা আপনাদের প্রতিবেদনের ফর্মটি ফিল আপ করতে পারবেন। আমি অনন্যা আজ বিদায় নিচ্ছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।